পুরো লাল।
জলে চলে না, পাড়ে চলে।
এই উপর দিকে চলে জোয়ার চলে আসছে না, এইটা হয়ে গেছে, ওই জন্য আমি
লাল কাঁকড়া, লাল কাঁকড়া।
যখন গোটা হয়ে যাবে না, ওই জঙ্গল দেখা যাচ্ছে,
এই কটা এনেছে?
আর কই এই
থাকবে তখন লাল কাঁকড়া দেখতে পাবো।
এই তিনটে।
তোমাদের পায়ে কামড়ায় না?
এখন জোয়ার চলে আসছে না, ওই জন্য আমি ধরিকে রাখা আছে দেখাবার জন্য।
আচ্ছা,
যখন ঘটা হলে ঘটা হয়ে যাবে, পানি কম হয়ে যাবে, বোট বাহার থাকবে তখন।
ভাটা হলে পাড়ে চলে।
এ কত জল আছে এখানে?
এখন অত
ও এগুলো খেতে পারবো না।
অতটা জোয়ার আসলে তখন বাড়ে।
এখন তো জোয়ার তো হচ্ছে তো,
এখন আজ পূর্ণিমা আছে না,
দেখুন
জোয়ার হচ্ছে তো।
আর ডলফিন কত আছে এর মধ্যে?
আমি কি জানি,
দেখতে যাই।
তাও 100টার উপর আছে নাকি ডলফিন এখানে? 100টা আছে তো নাকি?
বলছে যে ধরে রেখে দিয়েছে, ভাটা আসলে তারপর
অনেকগুলো আছে,
তা 50-100 হবে।
এখনো জোয়ার
কোথায় থাক কোথায় কোথায় আছে ও জানে না। ওটা উপর বোটওয়ালা ঢুঁড় ঢুঁড়কে দেখাতে
ভাটা আসলে কাঁকড়াগুলো তারপর ভালো করে উঠবে।
ভালো লাফাচ্ছে না তো।
এখনো জোয়ার, জল ভরা, পূর্ণিমা না।
এ প্রথমে
এই জায়গাটার নাম কি আছে?
লাল কাঁকড়া আইল্যান্ড,
লাল কাঁকড়া এলাকা।
আইল্যান্ড, আইল্যান্ড
হ্যাঁ, আইল্যান্ড। বাবা,
ওইটা হয়ে গেছে বৌদি।
বিষাক্ত কামড়ায়।
আয় দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ওরম করে না।
এই মজে মজে
মরে যাবে।
এটা হয়ে গেছে না, আগে দিকে চলে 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 আসো না, আরেকটা জিনিস দেখাবে।
এ আমার গায়ে জল টল ফেলে আস্তান।
আবার কি দেখাবে?
আরে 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 আরে
আর কি দেখাবে? আর একটু চলো
আরে আসো আসো, আগে দিকে আসো, আগে দিকে আসো।
আগে। ও না, সবাই যাবি না, সবাই যেও না আগে।
আরে ওইদিকে বসুন না, বসুন।
দাঁড়াও দাঁড়াও, নৌকো টাল খাবে
আরে শামুক শামুক।
তো আছে।
শুনুন, ওই যে জঙ্গলটা দেখছে না, ওই পিছনে আছে বে অফ বেঙ্গল আছে, ওখান থেকে যে মছরগুলো যায় মাছ ধরবার জন্য, চিংড়ি গুলো।
মা ভিডিও করবে। হ্যাঁ
এই জ্যান্ত ঝিনুক দেখাচ্ছে, এদিকে আয়।
কি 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 ভয়,
শুনছে না কেউ, সবাই মিলে চলে।
আরে কিছু হবে না, কিছু হবে না।
ভয় পাচ্ছে?
কিছু হবে না, কুচিরে ভয় পাচ্ছে, দেবে যাচ্ছে বলে। কি হচ্ছে?
আরে
তাহলে এটা হয়ে যা।
ভেতরে চলো, ভেতরে চলো।
ভিতরে আপনার ভিতরে ন্যাচারাল মুক্ত দাদা সবাই মধ্যে থাকে না, আর মধ্যে মেল ফিমেল থাকে। উপর মে একটা নক্ষত্র আছে আপনার জানেন, স্বাতী নক্ষত্র। ওটা প্রথম বিসর্জন যখন পড়বে তখন মুক্তটা হবে, লেকিন মেলের মধ্যে পড়লে মুক্তটা হবে না, ফিমেলের মধ্যে পড়লে হি মুক্তটা হবে।
মানে ওই শুধু হলুদ নীল এইসব থাকবে সাদা।
না, ন্যাচারাল মুক্ত হলদি হয় না,
এগুলো খায় না?
হ্যাঁ,
এটাও খায় না। যেটা অয়েস্টার গুলো যে অত অত বড় বড় হয়, যাটা চাষ করা যায়, ওইটাকে লোকগুলো খেয়ে নেয়।
ওহো আচ্ছা, নেই তো হাতে।
নেই, মুক্ত নেই,
নে না, নে একটা নে ছোট থেকে। এ হাতে ঢুকাবে রে পাগল, ভাঙে না, হাতে ঢুকাবে তো। নেই এর মধ্যে কোনো মুক্ত। হ্যাঁ, কেউ পাবে না।
কোনোটাই মুক্ত নেই। এই তো মুক্ত বেরিয়ে গেছে,
হ্যাঁ দেখো তোমার মাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধুইকে দিচ্ছি, দাঁড়া
এই আমাকে একটা দাও।
একটা বেরিয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া, দিচ্ছে দিচ্ছে।
ঝিনুকটা কার কাছে? আমি
হ্যাঁ।
নিবে দাদা?
অনেক টাকা বলছে। দুটো নেবো, আরেকটা দিন। বসো আছি।